আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোনো রকমের সমুচার শিট ছাড়াই রমজান স্পেশাল দুই মিনিটে সমুচা। কোনো রকমের সমুচার বা স্প্রিং রোলের শিট ছাড়াই কিন্তু আজকে আমি তৈরি করব স্প্রিং রোল। তৈরি করে আপনারা এক মাস সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। আমি একদম সহজভাবে স্প্রিং রোলগুলো তৈরি করার চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আমি প্রথমে স্প্রিং রোলের পুরটা তৈরি করে নিব। একটা প্যানে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ তেল। এখানে খুব বেশি তেলের কোনো প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা আর এক চা চামচ রসুন কুচি। আদা রসুনটাকে আমি কয়েক সেকেন্ডের জন্য চুলার হিটটাকে লোতে রেখে ভেজে নিব। খেয়াল রাখতে হবে এগুলো যেন কোনোভাবেই পুড়ে না যায়। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ বোনলেস চিকেন। আমি এখানে মুরগির হাড় ছাড়া বুকের মাংসটা নিয়েছি এক কাপ। মাংসটাকে আমি পাতলা আর খুব ছোট করে কেটে নিয়েছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে মুরগির কিমাটাও ব্যবহার করতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ লবণ। চুলাটাকে বাড়িয়ে দিয়ে আমি মাংসটাকে কিছুক্ষণের জন্য ভেজে নিব। এবার এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এরপর অনবরত নেড়েচেড়ে মাংসগুলোকে হালকা ভাজা ভাজা করে নিতে হবে। চার থেকে পাঁচ মিনিটের মতো আমি মাংসটাকে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি মাংসটার সঙ্গে এক মিনিটের মতো ভেজে নিব। এতে করে পেঁয়াজের কাঁচা ভাবটা দূর হয়ে যাবে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ বাঁধাকপি কুচি, দিয়ে দিচ্ছি এক কাপ গাজর কুচি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ স্প্রিং অনিয়ন। চাইলে এখানে আপনারা সিম, বরবটি বা ক্যাপসিকামের মতো সবজিগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এই সব কিছুকে একবার ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস। এবার আমি আবারও এই সব কিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। সবজিগুলো দেওয়ার পর কিন্তু এগুলোকে আর বেশিক্ষণ রান্না করা যাবে না। আমি শুধুমাত্র এক মিনিটের মতো ভাজবো। আমি সবজিগুলো একদমই ক্রাঞ্চি রাখার চেষ্টা করব। আমার এখানে কিন্তু পুরটা তৈরি করা হয়ে গেছে। সবশেষে এখানে আমি দিয়ে দিব হাফ কাপ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এবার আমি আবারও সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
চুলা থেকে নামিয়ে এবার আমি অন্য একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এবার আমি তৈরি করব স্প্রিং রোলের শিটগুলো। তার জন্য আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ ময়দা, সঙ্গে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এবার আমি সব কিছুকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। স্প্রিং রোলের ব্যাটারটা কিন্তু তৈরি করতে হবে আমাদের একটু পাতলা করে, তাই ব্যাটারটাতে অল্প অল্প করে পানি দিব আর মেশাতে থাকবো। এতে করে ব্যাটারের মধ্যে কোনো রকমের লামস তৈরি হবে না। আর যদি ব্যাটারের মধ্যে কোনো রকমের লামস তৈরি হয়েই যায় তাহলে কিন্তু এই ব্যাটারটাকে ছাঁকনিতে করে ছেঁকে নিতে হবে। শিটগুলো তৈরি করার জন্য আমার এখানে কিন্তু ব্যাটারটা তৈরি করা হয়ে গেছে। আমি আপনাদের বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা ঠিক আমি কনসিস্টেন্সিটা কীরকম রেখেছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি আর চুলার হিটটাকে একদম লোতে রাখবো। এরপর আমি এখান থেকে কিছুটা ব্যাটার প্যানের মধ্যে দিয়ে দিব। তবে ব্যাটারটাকে দেওয়ার আগে একটা টিস্যু পেপারে সামান্য তেল নিয়ে প্যানটাকে মুছে নিতে হবে। ব্যাটারের উপরের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন আমি উল্টে দিব। অন্য সাইডটাকেও আমি কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা পাতলা শীট তৈরি করা হয়ে গেছে। শীটটা কিন্তু একদমই পাতলা আর একদমই সফট হয়েছে। এভাবে করে আমি সবগুলো শীট তৈরি করে নিয়েছি। শীটগুলোকে একদম দুমড়ে মুচড়ে নিলেও কিন্তু আবার ঠিক আগের মতোই হয়ে যাচ্ছে। পেস্ট তৈরি করে নিতে হবে স্প্রিং রোলগুলো তৈরি করার জন্য। তার জন্য আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ ময়দা, সঙ্গে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পানি। এবার আমি এগুলোকে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই পেস্টটা কিন্তু একদমই আঠালোভাবে তৈরি করে নিতে হবে। এবার আমি রোলটা তৈরি করে নিব। এখানে আমি একটা রুটির মধ্যে নিয়ে নিচ্ছি কিছুটা পুর। এখন আমি রোলগুলোকে ভাজ করব। প্রথমে আমি পুরটাকে ঢেকে দিয়েছি, এরপর সামান্য পেস্ট লাগিয়ে দুই পাশ থেকে বন্ধ করে নিচ্ছি। এরপর আমি আরেকবার ভাঁজ দিয়ে নিব, শেষে সামান্য পেস্ট লাগিয়ে নিচ্ছি। আপনারা একটু দেখে বুঝে নিতে হবে কাজটা ঠিক কীভাবে করেছি। ঠিক এ অবস্থাতেই স্প্রিং রোলগুলো আপনারা ফ্রোজেন করে রাখতে পারবেন কোনো জিপলক ব্যাগে বা এয়ারটাইট বক্সে রেখে এক মাসের জন্য। ভাজার ঠিক দশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে চিকেন স্প্রিং রোল। আমি আর আজকে এগুলোকে ফ্রোজেন করব না, আমি সরাসরি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলা একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে স্প্রিং রোলগুলো দিয়ে দিব। অতিরিক্ত গরম তেলে কিন্তু স্প্রিং রোলগুলো দেওয়া যাবে না, যেহেতু এগুলো ভেতরের পুরটা সব কিছুই সেদ্ধ করা ছিল, তাই এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না। সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসলে কিন্তু এগুলোকে নামিয়ে নিতে হবে। একবার বানিয়ে সংরক্ষণ করে রাখলে সারা রমজান মাস জুড়ে ইফতারিতে খেতে পারবেন চাইনিজ স্প্রিং রোল। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজে লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম আর আলু দিয়ে ফ্রোজেন পদ্ধতি সহজ ঝটপট ইফতার আইটেম রেসিপি। একবার ইফতার বানিয়ে পুরো এক মাস জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। চাইলে রমজানের আগেই তৈরি করে রেখে দিতে পারেন। তৈরি করা একদমই সহজ আর ঘরে থাকা একদম অল্প কিছু উপকরণই আপনারা তৈরি করে ফেলতে পারবেন এই মজাদার ইফতার আইটেমটি। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমেই আমি একটা ডো তৈরি করে নিব। তার জন্য চুলা একটি প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ নর্মাল টেম্পারেচারে থাকা পানি। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি বাটার। বাটারের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু এখানে তেলও দিতে পারেন, তবে বাটারটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। পানিটাতে খুব ভালোভাবে বলক চলে আসলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। এক কাপ ময়দার জন্য এখানে আমি এক কাপ নিয়েছি পানি। এটাই কিন্তু সুন্দরভাবে পারফেক্ট do তৈরি করা হয়ে যাবে। পানির সঙ্গে ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর আমি চুলাটাকে অফ করে দিব। এই ডোটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। এবার আমি তৈরি করে নিব আলু ডিমের পুরটা। তার জন্য চুলা একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্না করা রেগুলার তেল। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তবে পেঁয়াজ কুচিটাকে কিন্তু আমি একদমই লালচে করে ফেলবো না, পেঁয়াজ কুচিটাকে একটু নরম করে ভেজে নিব। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া হাফ চা চামচ আদা এবং হাফ চা চামচ রসুন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ। আমি সব কিছুকে আবারও একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিব একটা টমেটো কুচি। এবার আমি আবারও সব কিছুকে একসঙ্গে এক মিনিটের মতো ভেজে নিব। এক মিনিট পর এবার আমি এখানে দিয়ে দিব সিদ্ধ করা দুইটি আলু। আমি এই আলুগুলোকে একটু হাত দিয়ে চটকে দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে কিন্তু আলুগুলোকে গ্রেট করেও নিতে পারেন। তবে আমার কাছে মনে হয় এভাবে হাত দিয়ে চটকে দিলে এগুলো খেতে বেশি মজা লাগে। এবার এখানে আমি দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ লবণ। এবার আমি আবারও সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। প্রায় দুই থেকে তিন মিনিটের মতো আমি সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে আমি তিনটি সিদ্ধ করা ডিম নিয়েছি। এবার আমি এই ডিমগুলোকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিব। ডিমগুলোকে দেওয়ার পর এবার আমি এখানে আবারও সব কিছুকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি। এবার আবারও সব কিছুকে একসঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। রোল তৈরি করার জন্য আমাদের এখানে আলু ডিমের পুরটা কিন্তু একদমই তৈরি।
এখন আমি চুলাটাকে অফ করে দিয়ে এই পুরটাকে অন্য একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি। এইদিকে আমি আগে থেকে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আমি কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে মথে মসৃণ করে নিচ্ছি। এবার আমি এই ডোটাকে ছোট ছোট করে লেচি কেটে নিব। রোলের জন্য আমাদের ছোট আর পাতলা করে রুটি বেলে নিতে হবে। সামান্য ময়দা ছিটিয়ে আমি একটা পাতলা করে রুটি বেলে নিচ্ছি। রুটিটাকে একটু পাতলা করে বেলে নিতে হবে আর ছোট করে বেলে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা পাতলা রুটি বেলা তৈরি করা হয়ে গেছে। এবার তৈরি করে রাখা পুরটা থেকে আমি কিছুটা পুর এখানে একটা সাইডে দিয়ে দিব। তারপর আমি দুই পাশ থেকে এভাবে করে ভাঁজ দিয়ে নিব। আর এই ভাঁজটা কিন্তু অনেক বেশি সহজ, একদমই যে কেউ দেখলেই কিন্তু তৈরি করে নিতে পারেন। এরপর আমি দুই পাশ থেকে ভাঁজ দেওয়ার পর আমি লম্বা করে গোল করে ভাঁজ দিয়ে নিচ্ছি। এখানে আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, দেখি একটু বুঝে নিতে হবে আমি কাজটা ঠিক কিভাবে করছি। এখানে কোনো রকমের পানির প্রয়োজন নেই, এমনিতেই দেখবেন খুব সুন্দরভাবে লেগে গেছে। এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। এবার আমি কোটিংয়ের জন্য এখানে নিয়ে নিচ্ছি দুইটি ডিম। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য কালো গোলমরিচের গুঁড়া। এবার আমি এই ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এবার একটা করে রোল নিব আর এই ডিমগুলোর মধ্যে ডিপ করে নিব। একটা রোল আমি ডিমের মধ্যে ভালোভাবে কোট করে নিয়ে এরপর এখানে আমি ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু এখানে বিস্কিটের গুঁড়া ব্যবহার করতে পারেন। আমার এখানে খুব সুন্দর করে কোট করা নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দরভাবে কোট করে নেওয়া হয়ে গেছে। আমি এভাবে করে সবগুলোকে কোট করে নিব। ঠিক এ অবস্থাতেই একটা এয়ারটাইট বক্স বা জিপলক ব্যাগে করে এভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন এক মাসের মতো। খাওয়ার ঠিক দশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই কিন্তু তৈরি করা হয়ে যাবে। এবার আমি এই রোলগুলোকে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার জন্য চুলা একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে একটা একটা করে রোল দিয়ে দিব। আর এগুলো কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। তেলটাকে অতিরিক্ত গরম করে নেওয়া যাবে না, তেলটা কিন্তু হালকা গরম থাকবে। এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, যেহেতু এগুলো ভেতরে সব কিছুই সেদ্ধ করা ছিল। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। ঠিক এই অবস্থাতেই আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এগুলো উপর থেকে অনেক বেশি ক্রিস্পি মনে হয় আর ভেতর থেকে কিন্তু অনেক বেশি নরম। আমি এগুলোকে তেল ছড়িয়ে উঠিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার। উপর থেকে দেখতে অনেক বেশি ক্রিস্পি লাগে আর ভিতর থেকে অনেক বেশি জুসি লাগে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর সহজে লেগেছে।
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই ফেমাস আর দোকানের মতো স্বাদের ডিমের আলুর চপ রেসিপি। একদমই সহজ আর একদমই কম সময়ে ডিম আলুর চপ রেসিপিটি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে এই রেসিপিটি তৈরি করার জন্য আমাদের লাগবে সিদ্ধ করা ডিম। আর আমি এখানে তিনটি সিদ্ধ করা ডিম নিয়েছি আর ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই ডিমগুলোকে চার ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। আমি একটা ডিমকে চার ভাগে ভাগ করে নিচ্ছি, আপনারা চাইলে দুই ভাগেও ভাগ করতে পারেন, আবার চাইলে আস্ত ডিমকেও চপ করতে পারেন। আমার এখানে ডিমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ডিমগুলোকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এরপর আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুইটি সিদ্ধ করা আলু। আমি এই আলুগুলোকে একটু ভালোভাবে ম্যাশ করে নিয়েছি সেদ্ধ করে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ বেরেস্তা, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। ঝালটা যদি আপনারা বেশি খেতে পছন্দ না করেন তাহলে আরেকটু কমিয়েও দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আর দিয়ে দিচ্ছি সামান্য টেস্টিং সল্ট, তবে এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে বাদও দিতে পারেন। এখন আমি এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার এখানে সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখান থেকে কিছুটা আলুর মিশ্রণ আমি হাতে নিয়ে নিব। এরপর আলুর মিশ্রণটাকে চ্যাপটা করে নিচ্ছি। এবার মাঝখানে আমি কেটে নেওয়া সিদ্ধ করা ডিম দিয়ে দিচ্ছি এক টুকরো। এবার চারপাশ থেকে আলু দিয়ে ডিমটাকে ঢেকে দিতে হবে। এরপর এখানে আমি ডিমের শেপ তৈরি করে নিচ্ছি। তারপর আপনারা চাইলে এখানে লম্বা গোল যে কোনো শেপ করে নিতে পারেন। একটু খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমের ফাটল না থাকে, তাহলে কিন্তু ভাজার সময় খুলে যেতে পারে। চেষ্টা করবেন ডিমের চপটা মসৃণভাবে তৈরি করার জন্য। এভাবে আমি বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার এখানে সবগুলো ডিমের আলুর চপ তৈরি করা হয়ে গেছে। এবার আমি কোটিংয়ের জন্য নিয়ে নিচ্ছি দুইটি ডিম, দিয়ে দিচ্ছি সামান্য লবণ, সামান্য কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার আমি সামান্য কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার একটা চামচ দিয়ে খুব ভালোভাবে ডিমকে ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি আমার বাসায় তৈরি করা টোস্ট বিস্কিটের গুঁড়া নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে যে কোনো কালারের ব্রেড ক্রামস নিতে পারেন, চাইলে ঘরে তৈরি করা ব্রেড ক্রামসও নিতে পারেন, আবার চাইলে আপনারা বাজারে কিনে ব্রেড ক্রামও ব্যবহার করতে পারেন। এখন আমি একটা করে ডিম আলুর চপ ফেটানো ডিমের মধ্যে কোট করে নিব। এরপর ডিমের কোট করা হয়ে গেলে এখন আমি টোস্ট বিস্কিটের গুঁড়ার মধ্যে কোট করে নিব। কোট করার কাজটা খুব ভালোভাবে করে নিতে হবে যাতে কোনো অংশে খালি না থেকে যায়।
দেখতেই পাচ্ছেন আমার এখানে সবগুলো ডিম আলুর চপ তৈরি করা হয়ে গেছে। আপনারা চাইলে ঠিক এই অবস্থাতে কোনো জিপলক ব্যাগে বা এয়ারটাইট কোনো বক্সে রেখে ডিপ ফ্রিজে রেখে এক মাসের মতো সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। ভাজার ঠিক দশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে ডিম আলুর চপ। আমি আজকে ফ্রোজেন করব না, কারণ আমি ডিমের চপটা একটু কমই তৈরি করেছি। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলা একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল বসিয়ে দিয়েছি। তেলটা সামান্য গরম হলেই আমি এখানে ডিমগুলো দিয়ে দিচ্ছি। চুলার হিটটাকে হাই হিটে রেখে কিন্তু ডিমের চপগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু ডিমগুলো উপর থেকে অনেক বেশি কালার চলে আসবে আর ডিমের চপগুলো কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে আমি এগুলোকে ভেজে নিব। যেহেতু ডিম এবং আলু আগেই সেদ্ধ করা ছিল, তাই ডিম আলুর চপ তৈরি করার সময় এগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই। পছন্দ মতো কালার চলে আসলেই কিন্তু এগুলোকে উঠিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমার এগুলো ভাজতে দুই থেকে তিন মিনিটের মতো সময় লেগেছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল ছড়িয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডিম আলুর চপ দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে আর একদমই কোনো রকমের ঝামেলা ছাড়াই অল্প কিছু উপকরণে তৈরি করে নেওয়া গেল। দোকানের চাইতেও বেশি মজাদার ডিম আলুর চপ। বাজার থেকে কিনে না খেয়ে বাড়িতে এরকম স্বাস্থ্যকরভাবেই তৈরি করে নিতে পারে।